সমস্ত সাধনার মূলেই হলো আমার মধ্যে যে শয়তানটা খান্নাস রূপে আছে এটাকে তাড়িয়ে আমার, আমি কে তাড়াবো? আমি দোষ না, আমার মধ্যে যে আমি তো খান্নাস আছে এটাকে তাড়িয়ে, এটাই সাধনা, এটাই মোরাকাবা, এটাই মোশাহেদা, এর দ্বারাই ধ্যানস্থ হতে হবে। এই সাধনাটুক শিখেন। একদিন আমাকে এক ভক্তর সঙ্গে এক বন্ধু আসলেন, বললেন হুজুর, আমি কই বলো। হুজুর মোরাকাবা করলে দুনিয়ার কি কি পাইব? আমি বললাম তোমার বাড়ি কয়টা আছে? কয় আমি তো আমেরিকায় থাকি, ঢাকায় একটা অ্যাপার্টমেন্ট কিনছি আর বাপ দাদার একটা বাড়ি। আমি কই তুমি মোরাকাবা কইরো না। কয় কেন? আমি দোনোটা হারাইবার চান্স আছে, কারণ মোরাকাবায় পাওয়া যায় না, হারাইতে হয়। মহানবী সব হারাইয়া তারপরে নবী হয়েছে। খাদিজাতুল কুবরা ইতিহাস ঐতিহাসিক সত্য হিসাবে জানে, জাজিরাতুল আরবের মধ্যে সবচাইতে বড় ধনী ছিলেন, সব টাকা পয়সা দিয়ে দিয়েছেন। আবু বকরের সমস্ত ধন সম্পদ মহানবীর পায়ে লুটিয়ে দিয়েছেন, উমর তার অর্ধেক দিয়ে দিয়েছেন, উসমান চারানি দিয়েছেন, তালহা, জুবায়ের, মেকদাদ সবাই দিয়ে দিয়েছেন। এত ধন সম্পদ মহানবীর ইন্তেকালের সময় ঐতিহাসিকরা বলেন ইহুদির কাছ থেকে কর্জ করা কিছু জৈতুনের তেল পাওয়া গিয়েছে, সাড়ে পাঁচশের দুই সা জব পাওয়া গেছে, গম না, জবের রুটি গন্ধ করে, জবের ছাত্র মজা, সাড়ে পাঁচশের জব পাওয়া গেছে। আর একটা খেতা, তেরা বেঁকা একটা লাঠি, একটা পাগড়ি, এই সামান্য কিছু পাওয়া গেছে। ওগো মহানবী, এত বড় তুমি বৈষয়িক ভাবেও আরবের সবচেয়ে বড় ধনী হইয়া তুমি কেন ইহুদির কাছ থেকে কর্জ করা তেল তোমার ঘরে পাওয়া যায়? এই সুন্নতটা পালন করো না, যে নবীর এই সুন্নতটা পালন করব। নবী পর্দা নিবার সময়, ইন্তেকাল করার সময় সবচেয়ে বড় ধনী হইয়া তার ঘরে সাড়ে পাঁচশের জব পাওয়া গেছে, এই সুন্নতটা পালন করুন না।
কোরআনে বলছে, আল্লাহর হুকুমে বলতো, ঈসা বলতেন আল্লাহর হুকুমে উঠে যাও মরা, উঠে যেত।
যার জন্য যীশু খ্রিস্টের মাথায় যখন ময়লা কাটার মুকুট পরাইল, নিজের ক্রুশ বহন করে লইয়া যেতেছে, তখন একটা বারো বছরের কিশোরী বলছিল, প্রভু এই কি দৃশ্য আমি দেখি। তিন মাস আগে গ্যালিল প্রদেশে আমার ফুবু সাত দিনের মরা লেতালাত ফুবুর নাম, কবরের মধ্যে বললেন, লেতালাত কাম্পোট, লেতালাত উঠে দাঁড়াও। আমার ফুবু সাথে সাথে উঠে দাঁড়িয়ে গেল। সাত দিনের মরা যদি আপনার মুখের কথা দাঁড়িয়ে যায়, আপনি কি একটা বার বলতে পারেন না ওই মাথার কাটার মুকুট জাগা, ওই আমার ঘাড়ের উপরে ক্রুশ জাগা, তাই তো জায়গা। বারো বছর বয়স, যিশু ওইখানেই দাঁড়াইল রাস্তার দিকে, রক্ত ওড়না দিয়ে মেয়েটা মুছল। উনি মেয়েদের দুইটা বলছেন, এমনি বলছেন ডটার, জীবনে তো মা কয়নি মরিয়মরে, এটা বোধ হয় জানো না। ভার্জিন বলতো, কুমারী। বাপ কুর, বাপ থাকলে তো তোমার মা কুমু, অপোজিট সেক্স তো নাই। ক্রুশের মধ্যে কি বললো? John behold your mother. মায়ের বিয়ে হইল না, ওই জন হইল Abdul. John behold your mother, virgin behold your son. কুমারী তোমার সন্তানকে তুমি দেখো। ইস, মায়ের যে কান্দ ওটা আলাদা। Daughter, spirit is not accepted by the devil, therefore I am going. দেবতাকে কোনদিন অসুরেরা গ্রহণ করে না, তাই আমি চলে যাচ্ছি। প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে বলছে, spirit is not accepted by the devils, passive ভয়েসে বলছে, দেবতাকে কোনদিন অসুরেরা গ্রহণ করে নাই, করে না, করবেও না। Therefore I am going. তাই কন্যা আমি চলে যাচ্ছি। এই কাটার মুকুট করলে যায় না, কিন্তু আমি কমু না। হাসতেছে ইহুদি পণ্ডিতেরা, তার মানে এই যে দেখতেছ হাসতেছে, চেহারায় মানুষ, ভিতরে সব অসুর।
যারা হাসতেছে কন্যা দেখতেছ তারা মানুষ, একটাও মানুষ লেগেলে মানুষের সুরতে অসুর, তাই চলে যেতে।
বড় বড় শিক্ষিত যে আসে দেখবার লেগা, ইউরোপ আমেরিকা কতখান থেকে আসে না। ওই কিসের কথা কন আব্বা, ডরে জায়গা গুলো পেঁচাল পাইরা লাভ আছে, খোদার মধ্যে কথা আছে, কথার মধ্যে খোদা আছে। কয় নাই, আমাকে তো কথা কন কেন? আমার বাবা সিগমন্ড ফ্রয়েড বাদশাহ বলছে, আমার বাবা মার চরম মিলনের মুহূর্তে আনন্দে একটা সেন্টেন্সও বলতে পারবে না পৃথিবীর কোনো মানুষ। Not even a single sentence will be uttered by any person in the time of আর কি বলবো, গ্যাপ দিলাম। চরম আনন্দের মুখে আমার বাবা মায়ের কথা বলতে পারেনি, তাহলে চরম প্রেমের মধ্যে তো আর কথা নাই। এই কথা শিখা তো কোনো লাভ নেই, তুমি তো আহাদার ওয়াহিদই বুঝলা না, খালি বরবর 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 কইরা গেলা। কুলহু আল্লাহু ওয়াহিদ তো বলেনি, ওয়াহিদ তো তুমি অনেক আগেই মানো। কুলহু আল্লাহু আহাদ, তুমি দেখো অখণ্ড অদ্বিতীয় স্বয়ম্ভু সত্তার সঙ্গে তোমাকে আমি বেঁধে দিয়ে দাও। জমি হাসে, জমি কয় আমিও মাটি, তোর শরীরটাও মাটি, তুই ওয়াহেদ মাটি না ক্রস ফায়ারে গুলি করে দিলে ডেভিড পনেরো হাত দূরে যায়, ছি ছি ছি, এতকাল কবর পূজা করলাম, ইসলামে কবর পূজা হারাম। বুঝছো বাবা, এটা জীবন্ত দেহটাই আত্মার কবর। এখানেই সব শাস্তি, এখানেই সব জ্বালা, এখানেই সব যন্ত্রণা, এখানেই সব জাহান্নাম, এখানেই সব জান্নাত।
চুপ করে থাকো।
না বাবা, আপনি কিছু বসেন, এমনি এমনি সাধনা করেন, দেখেন, না পান ফালে চলে দিয়ে কোথায় কি করি। বাবা, আমি আপনি কি করবেন? আমি তাহলে ইগো হয়ে আছি। এই যে বসে রয়েছে কেউ বলবে না, কেউ। আপনি তো চিরদাস, মাত্র ডক্টর, এইটা একটা।
ছবি তুলে না।